Hey guys, welcome back to new blog. আবার এসে গেছি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। সামনে মাধ্যমিক ছিল, তার জন্য কিছু ভিডিও আনতে পারিনি, বানাতে পারিনি। আজকে আবার অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, তোমরা প্লিজ ভিডিওটা পুরো দেখো। আজকে আমরা নতুন জায়গায় একটা যাচ্ছি, পশ্চিম মেদিনীপুর থেকে পূর্ব মেদিনীপুরে যাচ্ছি। পুরো ভিডিওটা এনজয় করো। সামনে কাজের ক্ষেত্রে একটু বাইরের দিকে যাব, হয়তো ব্লগ একটু কম আসবে, কিন্তু আনার চেষ্টা করবো। প্লিজ ভিডিওটা পুরো দেখবে। এটা ধান জমি, দেখো অনেক বড় বড় গাছ হয়ে গেছে ধান জমিতে, এতে ধান হবে, দু তিন মাস পর ধান হয়ে যাবে।
You can fly, but you'll never get closer to the sun. You may rise at the price of everyone else falling down, but I'm not going down with you. So you.
Guys, আমরা ঘর থেকে পাঁচ কিলোমিটার দূরে এখানে চা খেতে এসেছি। দেখুন এখানেই চা খেয়ে যায়, এখানে চাটা খুব সুস্বাদু।
ফাইনালি পৌঁছে গেছি পূর্ব পশ্চিম মেদিনীপুরের বর্ডারে। দেখুন বাকি ভিডিওটা।
Up down. দুই ছাগল এসছে হেঁটে।
ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।